আমাদেরই হাতে কাজ করা একটি প্রজেক্ট। এই প্রজেক্টটি হচ্ছে hobigonj জেলা Chunarughat উপজেলায়। তো আমাদের টিম এখানে ছিল। ss এর কাজ এবং thai গ্লাসের কাজ দুটো কাজই আমরা সাইটে বসে তারপর আমরা হ্যান্ডওভার করে দিয়েছি। আমাদের কাজগুলো হচ্ছে আমরা আমাদের দোকান থেকে কোনো কিছু রেডি করে আমরা নিয়ে যাই না। আমরা জানালা অথবা ss এর কাজের যে কোনো মালামাল আমরা ফুল পিস সাইটে নিয়ে যাই। কত থিকনেস আমরা aluminium দিচ্ছি, কত থিকনেস ss দিচ্ছি, সম্পূর্ণ মালামাল আমরা সাইটে কাস্টমারকে দেখিয়ে ওনাদের সাথে যা যা আমাদের কমিটমেন্ট হয় সব কিছু ওনারা চেক করে তারপরে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করি। এটাই আমাদের কাজের সিস্টেম। তো ইনশাল্লাহ এভাবে আমরা সমগ্র বাংলাদেশে বিশ্বাসের সাথে thai glass এবং ss এর যাবতীয় কাজ করে আসতেছি। তো আপনারা যারা গ্লাসের কাজ অথবা thai গ্লাসের ss এর কাজ করাতে চান, চাইলে khadija glass হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। তো বাংলাদেশের প্রতিটি জেলায় কোনো না কোনো স্থানে ইনশাল্লাহ আমাদের হাতের কাজ রয়েছে। চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের কাজ দেখে আসতে পারেন এবং যে এলাকায় যেদিকে আপনারা রয়েছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের যে কাজের সাইটগুলো রয়েছে সেই লোকেশনগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ইনশাল্লাহ আপনারা সাইট ভিজিট করে আসতে পারেন, আমাদের কাজের মান দেখতে পারেন, দেখে শুনে তারপর আপনারা ইনশাল্লাহ কাজ দেবেন। তো আমরা খুব নিখুঁত ফিনিশিং দিয়ে আসলে কাজ করে থাকি। আপনার জানালা অথবা আপনার ss এর কাজ যে পরিমাণ হোক না কেন এবং যে কোনো ডিজাইন আমরা খুব নিখুঁতভাবে কাজ করে দিয়ে আসতেছি এখন পর্যন্ত। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এই ফিনিশিংটা ধরে রাখার চেষ্টা করব। তো এই সাইটটিতে আমরা একটি ব্যালকনি করেছি এবং একটি রাউন্ড ডুপ্লেক্স সিঁড়ির কাজ করেছি। সিঁড়িতে আমরা A to Z Steeltech 1.2 থিকনেসের ss ব্যবহার করেছি স্টিলটেক ব্র্যান্ডের, এবং আমরা aluminium ব্যবহার করেছি চুংহুয়া ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড থিকনেস এবং গোল্ডেন মার্কারি 6 mm দিয়েছি চায়না glass. তো আপনি চাইলে যোগাযোগ করতে পারেন khadija glass হাউসের সাথে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।